হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো আজকে আমার দুপুরের খাবারের মেনু কী কী বানিয়েছি দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে ভাত, আমি থালা গুছিয়ে রেখেছি। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে তোমার আলু দম, আর এটা হচ্ছে তোমার মুগ ডাল বানিয়েছি পেঁয়াজ, টমাটার, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে তোমার নেনুয়ার সবজি বানিয়েছি পেঁয়াজ দিয়ে। আর এটা বানিয়েছি তোমার আলু আর ভেন্ডি, আলু ভেন্ডির সবজি। তো আজকে আমার দুপুরের মেনু এটাই আছে। আজকে নিরামিষ, আজকে আমাদের নিরামিষ খেতে হবে, বাড়িতে একটু সমস্যা আছে, এই জন্য আজকে নিরামিষ খেতে হবে। তা আমার খাবারটা কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই।